Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সকেট চুড়ির ডিজাইন নিয়ে। আজকের ডেট হচ্ছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ। ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন বা নিতে পারবেন। এটার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, এটা একদমই অন্যরকম একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, আশা করছি এগুলো ভালো লাগবে আপনাদের। এটার ওয়েট আছে দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করা আছে। এই চুড়িগুলো আপনারা যে সাইজের নেবেন সেই সাইজেই পাতটা তুলে বসিয়ে দেওয়া হবে, তাই সাইজ নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। এটার ওয়েট আছে তিন গ্রাম তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। দেখুন ডিজাইনটা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. এটার ওয়েট আছে তিন গ্রাম একশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটাতে তিন রকম ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই সকেট চুড়িগুলো আপনারা যে সাইজেই চাইবেন সেই সাইজেই বসিয়ে দেওয়া হবে। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চুড়িটার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাতেও তিন রকম ডিজাইন করা আছে, খুব সুন্দর দেখুন ডিজাইনটা। এটার ওয়েট আছে তিন গ্রাম ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর ডিজাইন করা আছে। এটাতেও তিন রকম ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন। এটার ওয়েট আছে দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।